আসসালামু আলাইকুম, Akash Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চলে আসছি আবার নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার এই মোটর সাইকেলটা কিছুদিন আগেও খুব মানে চালিয়ে অনেক মজা পেয়েছিলাম, কিন্তু এখন এই শুধু এই পিক আপটার কারণে আমি চালিয়ে ওরকম মজা পাচ্ছি না। পিক আপের কেবলটা ছিঁড়ে গেছিলো, তো আমি আবার চেঞ্জ করছিলাম। এই মোটর সাইকেলটা টিভিএস কোম্পানির, কিন্তু আমি কেবলটাও সেট করছিলাম টিভিএস কোম্পানিরই, কিন্তু আসলে এটা এখন আগের মতো ওরকম চালিয়ে আসলে সুবিধা পাইতেছি না। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে এই কেবলটা কি আবার নতুন করে চেঞ্জ করতে হবে কিনা, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যে মিস্ত্রির কাছে ওখানে নিয়েছিলাম, ওই মিস্ত্রি আসলে ওরকমভাবে সেট করতে পারে নাই। এখন আমি মোটর সাইকেলটাও চালিয়ে মজা পাচ্ছি না। আমি টোটালি আপনাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করতেছি, মানে অটো পিক আপ বেড়ে যেতেছে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আরও একটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমার এই মাসে বিশ তারিখে ড্রাইভিং লাইসেন্সের ইন্টারভিউ। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমি লাইসেন্স ইন্টারভিউটা খুব ভালো মতন দিতে পারি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই কেবলটা, বিশেষ করে এই কেবলটার ব্যাপারে আমার অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।